ইমেজ বিল্ড করার খাতিরেই পুতিনকে সাইবেরিয়ার ঘন জঙ্গলে হর্স রাইডিং করতে দেখা যায়। ফাইটার জেট উড়িয়ে থাকা থেকে শুরু করে ক্যারাটা থেকে নিয়ে নিজের আলাদা আলাদা স্টান্ট করতে তাকে দেখা যায়। পুতিন অনেকবার নিজের ছবিকে একটা অ্যাডভেঞ্চারার আর অ্যাকশন হিরোর মতন পেশ করে। তার কিছু ছবিতে সাইবেরিয়ান জঙ্গলে তাকে বাঘের সাথে দাঁড়িয়ে থাকতে দেখা যায়, তো কিছুতেই সে একটা আহত বাঘের চিকিৎসা করাতে নজরে আসে, যাতে সে না শুধু রাশিয়া বরং পুরো প্রকৃতির রক্ষক। একটা ছবিতে সে একটা বড় ডলফিনের সাথে তাকে জলে সাঁতার কাটতে দেখা যায়, যেখানে কিছু ছবিতে তাকে শিকারী ঈগলকে হাতে নিয়ে থাকতে দেখা যায়। এই সবই দৃশ্য একটা চিন্তা ভাবনা করা, ওয়েল প্ল্যান করা রণনীতির একখানা কৌশল, যার সাহায্যে এটা চেষ্টা করা হয় যে পুতিন একজন ভয় না পাওয়া সাহসী একজন মানুষ আর রাশিয়ার একজন সাহসী প্রেসিডেন্ট। তার এই মনোবৈজ্ঞানিক রণনীতি শুধুমাত্র স্টান্ট পর্যন্ত সীমিত না, বরং সে নিজের অধিকারীদের উপরে শক্তিশালীভাবে মানসিক প্রভাব ফেলার জন্য জানা গিয়ে থাকে। দু হাজার সাত সালে যখন জার্মানির প্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা মার্কেলের সাথে তার মিটিং হয়, তখন পুতিন ইচ্ছে করে একটা বড় কালো রটউইলার কুকুর তার কাছে ছেড়ে দেয়, যেখানে মার্কেল কুকুর ভয় পেত। মার্কেল একটু ঘাবড়ে যায়, কিন্তু পুতিন পুরো আত্মবিশ্বাসের সাথে হাসতে থাকে। এটাকে পাওয়ার পলিটিক্সের অংশ বলে মানা হয়ে থাকে, যার মধ্যে পুতিন নিজের বিরোধীদেরকে মানসিক রূপে কমজোর করার চেষ্টা করে।